চার বছর পরে আমার প্রেমিকার প্রেমিকের সাথে আমি দেখা করবো, আমার যে কি ভাল লাগতেছে। ইস, আজকে আমার প্রেমিকের সাথে দেখার সাথে সাথে আমি আর দেরি করবো না, আমি আর বিয়ে করে ফেলবো বলছি না। আচ্ছা আমার জানটারে ফোনটা দেখি তো, আমার জানটাই কই আছে? হ্যাঁ জান, তুমি কোথায়? এই যে আমি দাঁড়ায় আছি, তোমার জন্য অপেক্ষা করতেছি।
আরে জানো আমি রাস্তার সাইডে বুঝতো ও যে ওই মেয়েটা মনে হয় না।
বলেন। চলেন যাই দেখি গা।
আচ্ছা জানো তোমার শরীরে কি হলুদ কাপড় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি হলুদ ড্রেস পরছি।
বুঝতে পেয়ে গেছি।
এইটাই বুঝো।
দোস্ত রে, ষাটটা বছর ধরে প্রেম করি, হ্যাঁ আজকে আমার দেখা করলে কলিজার আগে থক। চল।
চলেন চলেন।
হ্যাঁ জানো, এই যে তোমার কাছাকাছি আয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি। আরে ভিক্ষা টিক্ষা নাই, ভিক্ষা করতেছে যা।
জানো আমি তো সেই লোক,
কি আর সেই লোক?
ওই যে ফেসবুকে তোমার লাগে প্রেম করতাম।
আমি?
আরে জানো হুনো তোমার কথা,
আরে ফকির মকির কইতেছে কেন?
আরে কথাটা বোঝার চেষ্টা করো।
আরে
ওই যে ফেসবুকে চ্যাট করতাম না, রাতের দুইটা তিনটা বাজে তোমার সাথে আমি ফোনে কথা বলতাম।
এই আমি কথা কইছি আকাশের সাথে, আমি কি তোর মতো ফকিরের সাথে কথা কইছি?
আরে জানো শোনো তুমি, আমি তো সেই আকাশ, ওই যে ফেসবুকে ডিজে আইডি দেওয়া ছিল আকাশ নামে ডিজে আইডি।
হ্যাঁ
এই ধর দোস্ত, ধর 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 ধর, আমার জানু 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 জানু
ফকির বুইড়া খাড়াস। আল্লাহ আল্লাহ
জানো তুমি শোনো, আমি সেই লোক, তুমি যার লগে প্রেম করতাম, মোবাইলে কথা কইতাম, I love you I love you কইতাম, মোবাইলে চ্যাট করতাম।
আল্লাহ, আমি আমি চার বছর তোর লগে কথা কইছি।
আমি কি আমার মন নাই জানো?
আল্লাহ, আমি চার বছর তোর মতো ফকিরের লগে কথা কইছি আমি।
তুমি এটা কি এমন কথা কইলে জানো?
আল্লাহ,
প্রেম কি ধন দেয়া হয়, মন দেয়া হয়?
তুই এদিক যা, তুই এদিক যা।
জানো তুমি বোঝার চেষ্টা করো, আমি চারটা বছর অন্য কোনো চিন্তা ভাবনা করছি না, তোমার প্রেমে হাবুডুবু খাইয়া আমার সব ধ্বংস করে ফেলাইছি। আমি না করছি চাকরি, না করছি লেখাপড়া, শুধু তোমাকে আমি ভালোবাসি।
এই চুপ চুপ, একদম চুপ, একটা কথা কবি না। আমি তোর চেহারা দেখতে চাই না, বুইড়া খাড়াস।
জানো
এই তুই এদিক যা, এদিক যা, যা।
জানো প্লিজ প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
আল্লাহ, আমি কি ভুল কাজটা করলাম? ও এই তো ভাই এদিকে আন, ভাই এদিকে আন।
জানো জানো
কি হয়েছে আপা?
ভাই দেন, হ্যাঁ ফেসবুকে আমার লগে ফেক আইডি দিয়ে অন্য মানুষের ছবি দিয়ে চারটা বছর আমার লগে প্রেম করেছে।
হ্যাঁ
চার বছর পরে আজকে আমি লগে দেখা করতেছি।
হ্যাঁ,
এখন দে বুইড়া খাটাস, এ ফকির।
ভাই, আমি যে ফকির হয়েছি শুধু আমার এই প্রিয় তোমার প্রেমে পড়ে ফকির হয়েছি ভাই। চারটা বছর পর তার সাথে আমি দেখা করবো, তাই আমি রাস্তাঘাটে ভিক্ষা করে ভিক্ষা করে কিছু টাকা জমাইছি, সেই টাকা দিয়ে আমার জানুর আমি হোটেলে নিয়ে যাবো, রেস্টুরেন্টে।
এই সর,
হাত ছাড়েন, হাত ধরেন না।
তোমার
আপনার তো আকলতার উচিত। আপনি একদিন এই বয়সে ফেসবুকে রিলেশন করলেন, কি কমু? আসলে আপনারা না খুব খারাপ লোক, আমগো মতন ছেলেরা দেন না। হ্যাঁ ও আমগো তো এলাকার পোলা পান, টাকা পয়সা থাকলে কি মনে করেন ফাল, আর হইরের সাথে লাস্ট পর্যন্ত সম্পর্ক করলেন করছেন এখন জানো হইরের সঙ্গে।
ভাই।
ভাই হ্যাঁ অন্য ছবি লাগাইয়া হ্যাঁ বাবলু আমার লগে কথা কইছে।
ও ছবি দেখে পাগল হয়ে গেছেন গা না?
ভাই গো, আমি যেটা পাও ধরি, আমি হেরা সারা বাঁচতাম না।
ওঠেন ভাই।
আমি চারটা বছর ভাই ভিক্ষা করে টিয়া জমাইছি, এই টিয়া রেস্টুরেন্টে যাবে চাইছি, আর আজকে আমার সে কথা দিছে, দেখা হওয়া মাত্র আমার বিয়া করবো ভাই, আমার বিয়াটা করা ভাই গো, ভাই গো, ভাই।
না না ভাই আপনি ওঠেন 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 ভাই, আমি দেখতেছি। আপনি যিনি কাজটা করলেন, কাজটা করা আসলে আপনার ঠিক হয়েছে না।
ভাই
আপা আপনি যান, আমি বুঝতেছি বিষয়টা, যান যান ভাই।
জানো না,
ভাই শুনেন, আপনার আমি একটা কথা কই, আপনি ভাই বলে কথাটা কইতেছি। দর্শক ভাই আপনারা কইতেছি কই, এরকম প্রতারণার পীড়িত কেউ করবেন না, তাইলে বিপদে পড়বেন।
যা যা আছে রিয়েল ছবি দেখাবেন, রিয়েল প্রেম করবেন, সবাই ভালো থাকবেন।
দেখছেন তো? হ্যাঁ, ভালোবাসা নিয়ে কোনো ঠাট্টা করবেন না, কারণ ভালোবাসা নিয়ে কোনো ছলনা চলে না। যারা ভালোবাসেন তারা আমার পক্ষে থাকবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।